হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমরা বারো ভোল্ট একটা চার্জার বানিয়ে দেখাবো আপনাদের। তো বারো ভোল্ট চার্জার কীভাবে বানায়, তো এখানে দেখেন চারটে রেকটি নিছি। তো এই রেকটি আমরা পেঁচায় নিচ্ছি। তো ব্রিজ কানেকশন করবো আমরা। তো এখানে দুটো রেকটি নিলাম, তো সাদা প্রান্ত দুইটা এক করে পেঁচায় নিলাম আমরা। তো এখন আর দুইটা আছে, এই দুটা কালো দুই প্রান্ত, এই দুইটা এক করব, করে আমরা ব্রিজ কানেকশন করব। তো আমাদের দেখেন এখন আমরা একটার কালো একটার সাদা যাবে এখন। তো আমাদের পেঁচানো হয়ে গেলে আমরা ঝালাই করে নেব। তো আমাদের পেঁচানো হয়ে গেছে, এখন আমরা ঝালাই করব। তো আমাদের ঝালাই হলে আমি পুরোটা বুঝাই দেবো আপনাদের কিভাবে বারো ভোল্ট চার্জার বানাবেন সেটা আমি দেখাই দেবো। তো আমাদের এখানে ঝালাই করা হচ্ছে, মানে ভালো করে ঝালাই করে নেবেন আপনারা। তো আমরা ভালো করে ঝালাই করে নিচ্ছি। তো আপনারা ভালোভাবে দেখবেন যে আমি কিভাবে কোন তার কোন জায়গা কানেকশন করি, তাহলে আপনারা নিজেরা বানাতে পারবেন। তো আমাদের ঝালাইয়ের কাজ প্রায় শেষ। তো এর বারো ভোল্টের একটা চার্জার বানাতে খুব একটা কষ্টের কাজ না। তো আমি এখানে যে ট্রান্সফরমারটা দেখছেন এটা ইউপিএস এর ট্রান্সফরমার। তো এটা দিয়ে আমি বারো ভোল্টের একটা চার্জার বানাবো। তো সে যে চার্জারটা বানাতে দিছে সে রিক্সার একটা ব্যাটারি চার্জ করবে। তো আমাদের ঝালাই করার পরে আমরা কেটে নিলাম এইভাবে। তো এখন ট্রান্সফরমার এসি লাইন কোন পাশ থেকে ডিসি লাইন কোন পাশ থেকে সেটা আপনাদের দেখাবো। তো আমি আগে এটা ঝালাই করে নিই, তারপর আমি দেখাচ্ছি। তো এই তারটা ঝালাই করার পরে আমি দেখাই দেবো।
তো চার্জার বানানো খুবই সহজ একটা কাজ, আপনারা ইচ্ছা করলে বানাতে পারবেন। তো আমাদের ঝালাই এটা হলেই আপনাদের দেখাই দেবো আমি কোন পাশ থেকে এসি লাইন ঢুকবে, কোন পাশ দিয়ে ডিসি বের হবে। তো আমাদের কারণ এটা অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার, ঝালাই করা খুব কষ্ট, তো ভালোভাবে ঝালাই করে নিতে হবে। তো দেখেন আমাদের ঝালাই হয়ে গেছে। তো আমরা এখন তার বাইর করে নিচ্ছি, কারণ তারটা অনেক শক্ত, অনেক তারটা অনেক গ্যাসালা তার। তো আমি যেই তারটা কাটছি কাটলাম, তা এটা আউটপুট। তো এখানে আমার হাতে রেকটি দেখতেছেন, তা রেকটির কোন পাশ দিয়ে ঢুকবে কোন পাশ দিয়ে বের হবে সেটা দেখাবো আমি। তো দেখেন দুইটা সাদা মাথা এটাতে বের হবে এবং যেটা নখ দিয়ে রাখছি এটাতে ঢুকবে, লাল তার একটা ঢুকবে, এই পাশের একটা তার ঢুকবে ট্রান্সফরমার। তো যেটা এটা দেখতেছেন কালো মাথা, এটা দিয়ে আপনার নিউট্রাল ঢুকবে, দুইটাতে ঢুকবে দুইটাতে বেরোবে। কালোটাতে হলো নিউট্রাল, সাদাটা ফেস। আর আপনি দুই পাশে যেটা, এটা আপনি কালো দিতে পারেন লালও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা তার পেঁচায় নিচ্ছি। তো আমাদের এটা ভালোভাবে ঝালাই করে নিতে হবে। তো আপনারা ভালোভাবে ঝালাই করে নেবেন। তো আমাদের ঝালাই করা প্রায় শেষের দিক।
তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কারণ পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবেন না আমরা কিভাবে কাজ করছি। তো আমাদের ঝালাই করা হয়ে গেছে। তো এখন আমরা আউটপুটের তার বাইর করব। সেই আউটপুটের তার আমরা কেটে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন ওখানে সবুজ কালারের যে তারটা, এটা এসি লাইন। তো ওটাতে ফেস এবং নিউট্রাল কালোটা। তো আমরা এখানে এখানে ক্যাপাসিটার লাগাই নিচ্ছি। তো আমরা এখানে একটা ক্যাপাসিটার লাগাই নেব। তো এখানে ক্যাপাসিটার লাগাবো বাইশশো ইউএফ পঁচিশ ভোল্টের একটা ক্যাপাসিটার। তো ক্যাপাসিটারটা হবে আপনার প্লাস সাইড হবে যেই রেকটির সাদা দুই মাথা সেখানে হবে প্লাস, এবং রেকটির যে কালো দুই মাথা ওই দুই মাথা হবে মাইনাস। তো আমি ভালো করে পেঁচায়া ঝালাই করে নেব। তো এখন আমরা ঝালাই করে নেব। তো ঝালাই করতে হবে ভালো মতো, কারণ ঝালাই না করে নিলে লুজ কালেকশন থাকবে। তো এখন আমরা ঝালাই করে নিছি। তো এখন আমরা যেই ক্যাপাসিটারের যে কালো কালো প্রান্ত সেখান থেকে আমরা লাইনটা ফেস বাই করে নেব, এবং রেকটির যে সাদা দুই মাথা সেই মাথা থেকে আমরা এখন ফেস বাই করে নিলাম ডিসি লাইন। এখন আমরা ঝালাই করে নিচ্ছি।
তো আমাদের ফেস কানেকশন বাই করা হয়ে গেছে, এখন মাইনাস কানেকশনটা বাই করব ডিসি লাইনের। তো ক্যাপাসিটারের যে সাদা প্রান্ত সেখানে আমরা কালো তারটা লাগাই নিচ্ছি এবং রেকটির দুই মাথা কালো সেই পাশ থেকে আমরা মাইনাস তারটা বাই করে নিচ্ছি। তো এখন আমরা এটা ঝালাই করে নেব। তো এটা ঝালাই করা হলেই আমি চেক করে দেখাবো কত ভোল্ট বাইর হয়, সেটা আপনাদের দেখাবো। তো আমাদের ঝালাই করা শেষ। তো দেখেন এখানে ঝালাই করা হয়ে গেছে। তো লালটা প্লাস এবং কালোটা মাইনাস, এটা প্লাস এটা মাইনাস। তো আমাদের এখন আমরা মিটার দিয়ে চেক করে দেখব কত ভোল্ট বাইর হয়, সেটা আমি দেখাবো আপনাদের। তো মিটার এখন ডিসি ভোল্ট সিলেক্ট করে নিয়েছি আমি, তখন ডিসি বলে চেক করব। তো এখন আমরা কানেকশন দিচ্ছি এসি লাইন। তো আবারও বলি, আপনার এখানে যে সবুজ তারটা দেখতে পাচ্ছেন সেটা ফেস এবং কালোটা মাইনাস, আর যে বাকি দুটা তার আছে ওই দুটা কোনো কাজে লাগবে না আমাদের, আমাদের এই দুটা কাজে লাগবে। তো আপনারা যদি ইউপিএসের ট্রান্সফরমার চার্জার বানাতে চান আপনারা ওই সবুজ তারটা নেবেন আর কালো তারটা নেবেন। তো দেখেন আমি এখন চেক করব। দেখেন আমরা এখন মিটার দিয়ে চেক করে নিচ্ছি আমরা। তো এখন মিটার দিয়ে আমরা চেক করতেছি কত ভোল্ট আসে। তো এখানে ষোলো ভোল্ট দেখাচ্ছে আমাদের এখানে, আপনাদেরকেও দেখাচ্ছি আমি। তো আমি আবারও মেপে দেখাচ্ছি। তো এখানে ষোলো ভোল্ট আছে। তো আপনি যখন লোডে পড়বে তখন বারো ভোল্ট চলে আসবে, কি কম হতে পারে বেশিও হতে পারে।
তো এখানে ষোলো ভোল্ট দেখাচ্ছে। তো আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন আপনি মিটারে। তো দেখেন এখানে ষোলো ভোল্ট শো করতেছে, ষোলো ভোল্ট সাড়ে ষোলো ভোল্ট এরকমই আসে। তো আমাদের চার্জার বানানো শেষ, এখন আমরা ক্যাসিংয়ে লাগাবো। তো দেখেন লাগানো হয়ে গেছে, পুরোপুরি হয়ে গেছে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দেবেন। ও আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।